দীর্ঘ এক ঘন্টা জার্নি করার পরে আমরা অবশেষে নাটোর স্টেশনে এসে পৌঁছে গেছি। হ্যাঁ ভাই। হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি এই মুহূর্তে রয়েছি নাটোর রেল স্টেশনে, আর আমাদের আজকে গন্তব্য স্থান হচ্ছে নাটোর পাটলে। আর আমরা এখান থেকে এখন নীলসাগর ট্রেনে করে আবার নাটোরের উদ্দেশ্যে যাব। নাটোর থেকে আমরা বাই রোড দিয়ে আবার পাটলে যাব। তো সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখতে থাকুন এবং যারা দেখছেন তারা অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন, এবং যারা চ্যানেলে দেখছেন নিয়মিত কিন্তু সাবস্ক্রাইব করে না অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন। অবশেষে আমাদের অপেক্ষাকৃত সে ট্রেন নীলসাগরের মাথা দেখা গেছে, আর দু এক সেকেন্ডের মধ্যে স্টেশনের মধ্যে প্রবেশ করবে। পিছন সাইড দেখতে পাচ্ছেন রেলের মাথা দেখা যাচ্ছে। তো এখন ট্রেনটা দেখে খুবই খুশি লাগতেছে। তো সবাই অবশ্যই ধৈর্য সহকারে ব্লগটা দেখতে থাকুন। আমাদের ট্রেন ব্লগের সাথে সাথে আজকে নাটোর পাটুলের ব্লগটাও কিন্তু একসাথে থাকবে। আসলে মূল কথা হচ্ছে যে এখানে খুব অল্প সীমিত রাস্তার জন্য আমরা টিকিট চেয়েছিলাম, তো বলতেছে দূরত্বটা কম হওয়ার কারণে টিকিটটা আমরা পাই নাই, এজন্য আমরা টিকিট ফ্রি নেই গাড়িতে উঠবো এবং রানিং স্ট্যান্ড টিকিট আমরা কাটার জন্য চেষ্টা করবো। হ্যাঁ,
এক মিনিট
ওই তো ওই তো
সামনে ক্যামেরা, পিছনে ক্যামেরা দেন।
এখন তো করেছিস। অবশেষে আমরা এখন ট্রেনের মধ্যে প্রবেশ করছি, আর যেহেতু ট্রেনটা ঢাকা হয়ে আসছে তো এই জন্য প্রচুর পরিমাণে ভিড় আছে ভিতরে।
আমি গেটে থাকবেন নাকি আপনি? গেটে যাওয়া চাই।
কি অবস্থা, প্রচুর পরিমাণে জ্যাম। আর ঢাকাগামী যে ট্রেনগুলো এগুলো আহ আপনার আসার টাইমেও এবং যাওয়ার টাইমে প্রচুর পরিমাণে ভিড় থাকে ট্রেনের মধ্যে। এটা হচ্ছে ট্রেনের ভিতরের অংশ।
ঠান্ডা লেগে
যেহেতু এটা খুবই অল্প স্টেশন স্টপেজ দেয়, অল্প সময়ের মধ্যে আমরা নির্দিষ্ট স্থানে পৌঁছায় যাব। আমাদের গন্তব্য স্থল হচ্ছে নাটোর রেলওয়ে স্টেশন। হ্যাঁ ভাই, সিরিয়াল প্রচুর প্রচুর পরিমাণে হচ্ছে। হ্যাঁ, একটু সাইডটা একটু সাইডটা ঢাকাগামী ট্রেনগুলোর ভিতরে আসা এবং যাওয়া জ্যাম থাকে। এটা হচ্ছে কাউন্টার, টিকিট কাউন্টার বাইপাস স্টেশনের।
বাইপাস স্টেশনের সংস্কার কাজ চলতেছে, ছাউনির কাজ চলতেছে, দেখছেন নতুন ভাবে তৈরি হচ্ছে ছাউনি, যাত্রী ছাউনি।
বাংলাদেশে সব থেকে নিরাপদ এবং কম খরচে যাতায়াতের ব্যবস্থাই হচ্ছে ট্রেন। বাংলাদেশের ট্রেনের মধ্যে আপনি সব ধরনের খাবার এবং এই দিক থেকে ওদিকে চলাফেরা করতে পারবেন এবং স্ট্রিট ফুডগুলো আপনি পেয়ে যাবেন। বাংলাদেশ ট্রেনে আপনি সিট যদি না পান তারপরও আপনি দাঁড়িয়ে বসে এবং ট্রেনের দরজাতে বসেও যেতে পারবেন। যাতায়াতের সময় বিভিন্ন ধরনের খেলনা সহ নানান ধরনের জিনিস কিনতে পারবেন। কথা বলতে বলতে আমরা নাটোর স্টেশনে চলে আসছি, আর অল্প কিছুক্ষণের মধ্যে আমরা প্ল্যাটফর্মে ঢুকবো।
নাটোর স্টেশন। দীর্ঘ এক ঘন্টা জার্নি করার পরে আমরা অবশেষে নাটোর স্টেশনে এসে পৌঁছে গেছি। এটা হচ্ছে নাটোর স্টেশন। আর হাতে কিছু লোক উঠছে, আর জার্নি করা নিষেধ, তারপরেও উঠেছে, তাই পুলিশে মানে বকাবকি করতেছে। আর এখন আমরা ওভারব্রিজ দিয়ে ও পাশে পার হবো, পার হওয়ার পরে আমরা গন্তব্যস্থল নাটোরের পাটলে যাব। আহ প্রতিদিনের মতন অন্তর আমার ছোট ভাই আজকেও আমার আমার সাথে নাটোর পর্যন্ত একসাথে জার্নি করছে। তার নাটোরে একটি ব্যক্তিগত আহ, কাজ আছে, তাই সে আমার থেকে এখন চলে যাচ্ছে। আর নাটোরের পর থেকে পরের ভিডিওগুলো সব সিঙ্গেল, মানে আমি একা একাই করবো। তো অন্তরের জন্য সে আছে হরে কৃষ্ণ, তার জন্য সবাই একটু দোয়া করবেন, সে যে কাজে আসছে সেই কাজ যেন তার সফল হয়, ঠিক আছে?
আমার সন্তান আমার কাজ নাই।